হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে দেখছেন কলমি শাক, এই যে বেছে নিয়েছি। আর এখানে একটা মানে কলমি শাক আর বেগুন আছে, আলু টমেটো এগুলো তো থাকবেই। তো এখানে এই যে আমার এক থালা গুগলি আছে, তো ছোটো শামুকগুলো আর কি, এই দিয়ে কলমি শাক দিয়ে এই ছোটো শামুক দিয়ে আজকে একটা তরকারি করব। তো ঠিক আছে, কিভাবে করব সেটাই দেখবেন। আমি আমার ইয়েগুলোকে বেছে নেব, গুগলিগুলোকে বেছে নেব, কিভাবে বাছবো সেটাও দেখিয়ে দেবো। বন্ধুরা, এই যে সেফটি পিন নিয়েছি, সেফটি পিন দিয়ে এইভাবে সবকটা আবার হয় না, সহজে একদম ছোট ছোট আছে, হতে চাইছে না। এই থেতো করে ইয়ে করলে এই যে এবারে দেখতে পেয়েছেন, এই যে এইভাবে এইভাবে সবকটাকে ছাড়িয়ে নেব। এখানে একটা জিনিস থাকে, এই যে সুরের মতো, এই যে এই জিনিসটা আমি বাদ দিয়ে দেবো, এই যে বাদ দিয়ে দিলাম। তো আর এই যে এখানে এই যে একটা শক্ত মতো জিনিস থাকে, এটাকে বাদ দিয়ে দিতে হয়। তো এইভাবে ছাড়িয়ে নিতে হয় সবকটাকে, ওইভাবে আমি ছাড়িয়ে নেব। এটা তো এইগুলো ছোট ছোট আছে একদম, এই যে এইভাবে আমি সবকটা ইয়েগুলি শামুককে ছাড়িয়ে নেব। ঠিক আছে, আমি ছাড়িয়ে নিই, রান্নায় ফিরে আসছি। এতগুলো ছাড়ানো দেখানো তো সম্ভব হবে না, দুই একটা দেখিয়ে দিলাম, এরপরে আপনারা বুঝে গেছেন কিভাবে ছাড়াতে হয়। তো ঠিক আছে, আর যারা জানেন তাদেরকে তো বলতে লাগে না, তারা ঠিক ছাড়িয়ে নেবে। ঠিক আছে, ফিরে আসছি আবার রান্নায়। দেখুন বন্ধুরা, আমার ছাড়ানো হয়ে গেছে, এতটা ছাড়িয়েছি। আর এই যে যেগুলো মানে এই যে খোসাগুলো এখানে ফেলেছি একটা কাগজের মধ্যে। তো এই যে এতটা ছাড়িয়েছি, অত ওই এই যে এতটা হয়েছে। তো এগুলোই আজকে এটুকুনি করব, এখনও রয়ে গেছে, সবগুলো ছাড়ানো হয়নি। এই যে বালতির জলের মধ্যে রেখেছি, ওই দেখুন। তো ওগুলো অন্য আরেকদিন করব, আজকের জন্য এটুকুনি। তো ঠিক আছে, এবারে এগুলোকে ধুয়ে নেব, নুন দিয়ে ভালো করে কষলে কষলে ধোবো। সেটা আর দেখাতে পারছি না, কারণ আমার রান্নাঘরে জায়গা শর্ট আছে, ওই জন্য ধোয়াটা আর দেখাবো না। তো ঠিক আছে, এবারে আবার রান্নায় ফিরে যাব।
বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। ওই শামুকের তরকারি করব, ছোট শামুক। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে দেব। এবারে তেল ঢেলে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে।
এবারে তেল আবার গরম করতে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দেবো আগে। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, মাঝখানে চিরিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাটা। এগুলো ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো পেঁয়াজটা। এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে বাকি মশলাগুলো সব দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমার যতটা লাগবে 1.5 চামচ দিয়েছি। কালারটার জন্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো।
মশলা একটুখানি জল দিয়ে দেবো, মশলা জল দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ধুয়ে রাখা শামুকগুলো দিয়ে দেবো। এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে করে এগুলো কষাতে থাকবো 3-4 মিনিট। এই দেখুন, এগুলো ভালো করে কষানো হয়ে গেছে। শামুকগুলো ভালো করে মানে কষিয়ে নিয়েছি, এদের থেকেও তেল ছেড়ে দিয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি বন্ধুরা, এখানে বেগুন তো আছেই, আর এই যে পেঁপেও দিয়েছি, হাফ পেঁপে দিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো, বেগুন, আলু, পেঁপে। বেগুনটাও নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। বেগুনে একটু অ্যালার্জি আছে, ওই জন্য বেগুনে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। বেগুন থেকে এই যে জল বেরিয়েছে অনেকটাই। এবারে এগুলো ভালো করে কষিয়ে নেব। নুন তো দেওয়াই আছে, এগুলো 2-3 মিনিট ধরে কষাবো ভালো করে। বন্ধুরা, ঢাকা দিয়ে কষাচ্ছিলাম, একটু কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। নুন তো দেওয়াই আছে। 2-3 মিনিট হয়ে গেছে কষানো আমার।
এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। এবারে আবারও কষাবো শাকের সঙ্গে ভালো করে, মানে মশলার সঙ্গে ভালো করে শাকটাকে কষিয়ে নেব। খেতে একটু এই তরকারিটা ঝাল ঝাল করতে হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমাদের তো ভালো লাগে, আপনাদের কীরকম লাগবে জানি না, তবে একবার করে দেখতে পারেন। না খেলে তো বোঝা যায় না, না? অনেকে বলে যে না ভালো, মানে এমনভাবে বলবে যে বলাতেই খাওয়া হয়ে যায়। আমি খেয়ে দেখেছি, ভালো লাগে, তার জন্য আপনাদেরকে বলছি, আপনারাও অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। শাক যে অল্প একটুখানি হয়ে যাবে। নুন তো আমার দেওয়াই আছে, অনেকটা নুনই দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে দেবো, নাহলে দেবো না। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, শাকটা ধুয়ে রেখে দিয়েছিলাম, জলটা অনেকটা ঝরে গেছিলো, তো সেরকম জল ছাড়িনি শাক থেকেও। তো এবারে জল দিয়ে ভালো করে, মানে জল দেব, জল দিয়ে আলু, পেঁপে, বেগুন এগুলো সিদ্ধ করে নেব। তারপরে ওই শামুকগুলো তো আছে, ওদেরকেও, ওটাও একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো ওই কারণে আমি জলটা দিয়ে দিচ্ছি এখানে। এবারে জল দিয়ে 5 মিনিটের জন্য, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণ আমি ঢেকে রেখে দেবো। নুনটা আমার লাগবে না, নুন ঠিকই আছে। এবারে ঢাকা দিয়ে মানে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আঁচে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকনা খুলে দেখব শাকটা কতটা কি হলো। এই দেখুন, এই যে একদম শাকটা মানে গুগলি দিয়ে কলমি শাকের তরকারি আমার কমপ্লিট প্রায়। বেগুন তো সব গলে গেছে, আলু এই যে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। পেঁপেটাও মনে হয় পেঁপেও সিদ্ধ হয়ে গেছে। এই যে পেঁপে, এই যে পেঁপে লম্বা লম্বা করে কেটেছি, এই যে সিদ্ধ হয়ে গেছে পেঁপেও। একটু মাখা মাখা করেই করছি, যেহেতু তরকারি খেতে ভালো লাগে। যারা একটু তরকারিটা ব্যালেন্স রাখার জন্য একটুখানি চিনি দিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শুকোবো না, এরকমই রাখবো। একটুখানি গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতাও দেওয়া যায়, ধনে পাতা হাতের সামনে নেই, ওই জন্য গরম মশলা দেবো একটু। এই যে একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, বেশিও দিচ্ছি না, নামমাত্র। এবারে মিশিয়ে নেবো ভালো করে। গরম গরম ভাতের সঙ্গে খাবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। এই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে বেড়ে মানে ঢেলে দেখাচ্ছি আর কি। এই যে শাকগুলো সব একদম গলে গেছে। ঠিক আছে, এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিই। তো বন্ধুরা দেখলেন কিভাবে তরকারিটা করলাম, কলমি শাক দিয়ে গুগলির তরকারি। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন। আর আমি আজকে কি কি রান্না করেছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পেঁপে দিয়ে ডাল করেছি, পেঁপে আর টমেটো দিয়ে ডাল করেছি, পাতলা পাতলা একটু করেছি। আর এই যে গুগলির তরকারি।
আর কিচ্ছু করিনি বন্ধুরা আজকে, এই দিয়েই আজকে খেতে হবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। আর আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালোই লাগে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন আর বেশি বেশি করে মানে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। এখন শীতকাল আসছে, এসেই গেছে। তো যাই হোক, আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন, টাটা।